হরে কৃষ্ণ। আবারও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সম্মুখীন হলাম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে আমরা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে করদর্শন করি, তাই না? অনেকেই করি করদর্শন, এটা বাস্তুশাস্ত্র মতে। কিন্তু এর থেকে একটি ভালো কাজ আছে আরও। সেই কাজটি করলে আপনি প্রতিদিনই সেই কাজটি করুন। কিভাবে করবেন, কোন কাজ করবেন এবং তাতে কি ফল পাবেন, সেই বিষয়ে আজকের আলোচনা পর্বতে আমরা বিস্তারিতভাবে জানব। আসুন, আজকের এই ছোট্ট একটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং সকলের চরণে, সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলীর চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি এবং সকলকেই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা বার্তা জানাচ্ছি এবং সকলকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। সকলে ভালো থাকুন, এই নতুন বছরটি সকলের ভালো কাটুক এই কামনা করেই শুরু করছি আজকের ছোট্ট একটি পর্ব। দেখুন, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে করদর্শন করি। এই করদর্শনটা কিন্তু বাস্তুশাস্ত্র মতে। ঠান্ডা লেগেছে, আমার গলা একটু বসেছে, মানিয়ে নেবেন। তাই এই বাস্তুশাস্ত্র মতে আমরা করদর্শন করি। করদর্শনে কি করি? হাত দুটি পাশাপাশি রেখে আমরা এই করের মধ্যে কি আছে? করের মধ্যে আছে মানে দুই হাতে করে, দুই হাতের তালুতে করে কি আছে? লক্ষ্মী, সরস্বতী এবং রাধাকৃষ্ণের যুগল, তাদেরকে আমরা দর্শন করি। তা দেখুন, এর মধ্যে লক্ষ্মীকে দর্শন কেন করব? আমাদের শ্রীবৃদ্ধির জন্য, আমাদের আর্থিক উন্নতির জন্য। দেবী সরস্বতীকে কেন আমরা স্মরণ করব বা তাকে কেন দর্শন করব? যে আমাদের বিবেক চেতনা বৃদ্ধি পাওয়ার জন্য। এবং তার সঙ্গে সঙ্গে রাধা গোবিন্দকে আমরা কেন দর্শন করব? আমরা তাকে তাদেরকে দর্শন এই জন্যই করব যে আমাদের জীবনটা মানে কুপথে না গিয়ে সুপথে আসুক এবং সুপথে এসে আমরা সৎভাবে বাঁচি, সৎভাবে রুজি রোজগার করে আমরা চলি। এই কামনা করেই কিন্তু আমরা এই ইচ্ছা নিয়ে কিন্তু এই মানে করদর্শন করি বাস্তুশাস্ত্র মতে। কিন্তু এই বাস্তুশাস্ত্র মতে এই কাজটির থেকেও আরেকটি কাজ আছে। এই কাজটি যদি আপনি করতে পারেন প্রতিদিন, সামান্য একটি কাজ, বিছানায় বসেই কিন্তু ঘুম থেকে ওঠার পরেই আপনি এই কাজটি করবেন। আপনার সকালবেলা যখনই ঘুম থেকে উঠুন, অনেকে ব্রহ্ম মুহূর্তে উঠে, অনেকে সূর্যোদয় পরে উঠে, যে যখন যেভাবেই উঠুক, কারণ এখন বর্তমান যুগে প্রত্যেকেরই মানে শারীরিক অসুস্থতায় প্রত্যেকেই ভুগছে। তাই কাউকে আমি জোর করব না যে আপনাকে ব্রহ্ম মুহূর্তে উঠতেই হবে, এটা কাউকে জোর করা যাবে না। কারণ এখন বর্তমান যুগে টাকা যত রোজগার করছেন তার থেকে বেশি টাকা কিন্তু ডাক্তারবাবুদের কাছেই আমরা দিয়ে দিচ্ছি, তাই না? এটা একটু ভেবে দেখবেন, প্রত্যেকের ফ্যামিলিতে, প্রত্যেকের পরিবারে এটা হচ্ছে। তা কাউকে জোর আমি করব না।
যে যখন ঘুম থেকে উঠুন না কেন, আপনি বিছানায় বসে এই কাজটি একটা মিনিটের জন্য করুন। এক মিনিট না পারেন অর্ধেক মিনিট করুন, তিরিশ সেকেন্ড করুন। এই আমি মানে এটা আমি সকলকে অনুরোধ করবো আর কি। সেই কাজটি করলে আপনি দুর্দান্ত ফল পাবেন, আপনার ভাগ্যের উন্নতি হবে, দিন দিন আরো আরো বৃদ্ধি পাবে, পূর্বপুরুষের আশীর্বাদ পাবেন আপনি, ভগবান আপনাকে অসীম কৃপা মানে বর্ষণ করবেন।
একাদশী বলা হয় একাদশী করার সময় মাথায় রাখতে হবে
এই বিশ্বাস রেখে কাজটি করুন, দেখবেন আপনার সাংসারিক, মানসিক, আপনার জীবনের সমস্ত দিক থেকে আপনি উন্নতি দেখতে পাবেন। এটা সত্যিই বলছি।
ঋণ থাকতে
কাজটি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানায় বসে একাগ্র মনে আপনি সুখাসনেই বসবেন, কিন্তু সুখাসন, পদ্মাসন নয়, কোনো আসন নয়, সুখাসনে যেভাবে আমরা মানে মাটিতে বসে খাই, খাওয়া দাওয়া করি, সেই আসনটা আর কি।
আপনার সুস্থ থাকতে
সুখাসনে বসে আপনি কি করবেন, চোখ দুটি বন্ধ করে, একবারে চোখ দুটি বন্ধ করবেন, আপনার চোখ বন্ধ থাকবে, এক মেরুদণ্ড সোজা করে বসবেন, স্থির মনটাকে স্থির করবেন প্রথমে।
সাফল্য প্রাপ্তি শ্রদ্ধা সহকারে একাদশী
স্থির করার পরে চোখ দুটি বন্ধ করবেন। চোখ দুটি মানে বন্ধ করার আগে কিন্তু মনটাকে স্থির করুন, রিল্যাক্স, মানে যাকে বলে রিল্যাক্স মুডে আসবেন। রিল্যাক্স হয়ে তারপরে একেবারে চোখ দুটি বন্ধ করে মেরুদণ্ড সোজা করে আপনার মানসিকভাবে আপনি কল্পনা করবেন। কি কল্পনা করবেন? কল্পনাটা করবেন তিনজন ব্যক্তিকে। একটা হচ্ছে আপনার মা বাবা, একটা হচ্ছে আপনার ইষ্ট দেবতা এবং আপনার গুরুদেব।
বারণের সময়সূচি হচ্ছে
এই তিনজনকে স্মরণ করবেন।
পয়লা জানুয়ারি
তিনজনকে কাল্পনিকভাবে মানে মানসিকভাবে দেখবেন, কল্পনা করবেন তাদের মূর্তিগুলো, তাদেরকে দেখবেন, তাদের প্রতিচ্ছবিটা মানে আপনার চোখের সামনে ভেসে উঠছে। আপনি দেখবেন এটা মেডিটেশনের মতো একটা কাজ, একটা মিনিট বা তিরিশ সেকেন্ড করতে পারেন প্রতিদিন সকালবেলা চোখ দুটি বন্ধ করে আপনি অবশ্যই করবেন।
ব্রহ্ম মুহূর্তে জানালে
তাদেরকে স্মরণ করবেন, তাদেরকে দর্শন করবেন মানসিকভাবে, তাহলে জীবনের আপনার অবশ্যই উন্নতি ঘটবে।
প্রণাম করবেন,
এটা আপনি করে দেখুন। প্রতিদিন বিছানায় বসে তিরিশ সেকেন্ড, এক মিনিট যদি না পারেন, এক মিনিট করলে আরো ভালো, এক মিনিট থেকে দু মিনিটও করতে পারেন, তিন মিনিটও করতে পারেন, আপনার যেটাই মানে যতটুকু ইচ্ছা হয়, আপনার যত সময় আপনি দিতে পারবেন তত আপনার ভালো হবে।
কখনো
কিন্তু যদি আপনার সময় সাপেক্ষে সময় না থাকে আর কি কাজ বিশেষে, তাহলে তিরিশ সেকেন্ড মাত্র সময়, এই তিরিশ সেকেন্ড আপনি করবেন এই কাজটি।
তারপর আপনার
অবশ্যই করুন, জীবনের উন্নতি হোক, সকলে ভালো থাকুন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে আমি উপস্থিত হব।
প্রাতঃস্মরণে
তাই ভালো থাকুন সবাই। আজকের মতো এখানেই রাখছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।